চাচা, আন্নার সময়ে আমাদের এদিকে কি বন্যা টন্যা পাইছেন নাকি?
চাচা আচ্ছা বন্যা তো পাইছি বাজান কয়েকটা, ওই এর মাঝে তোমার দুই হাজার চাইরে সেরকম একটা বন্যা হয়েছে। আমরা সরকারি প্রাইমারি স্কুলটা আছে না, এটা সাদের সমান সমান পানি গেছে গা।
হুম। আইসর
ঈশ্বর বনাস। তে তোমার আমরা তো সবাই সময় ঘরবন্দি, পানি লেগে বাইতে বাইরে তারি না। তে তোমার হুদা আমরা কই সিরা খায় বাচ্চা রইছি। তে মাছ না খাইতে আবার আমার তে মজা লাগে না। ঠাকুর বাড়ি জঙ্গলটার মাঝে লেংড়িটা খাইছা দাউডা লই নেমে পড়ছি। নেমে যখন একটা খুব মাছছি বাজান, চারটা কলা গাছ ফিরে গেছে গা।
আইসর আইসর
হ্যাঁ, আইস সর্বনাশ। আরেকটা কূপ দিছি, আরো চারটে ফিরে গেছে গা। আটটা কলা গাছ দে বান দে বুড়া বানাইছি, অকর টাইটানিক জাহাজটার মতো শক্ত হয়েছে। পরে দে এই বুড়া লইয়া স্কুলে ছাদের মেঝে গেছি। তে ছাদের মেঝে উঠছি, পরে প্রথম টুপের মেঝে তো কিছু হচ্ছে না, দ্বিতীয় টুপটা ফালাইছি, পরে বাজান বিশ্বাস তো করতা না, আধমুন্য ওজনের একটা কই মাছ হচ্ছে।
আইসর আইসর।
হ্যাঁ, আই সর্বনাশ, কি বড় কই মাছটা। বাইশ যখন লইছি চাক্কাটা ভাঙ্গে আইছে মাছটা দেখতো, আর মাইসে কইতাছে আপনি কি মানু না আর কিছু। কি শরীরটার মধ্যে শক্তি আছেন।